রয়েছে রক্তাক্ত ইতিহাস। মানিকগঞ্জের ঘিওর উপজেলায় তেরশ্রী জমিদার বাড়ি। জমিদার সিদ্ধেশ্বর রায়কে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করে 22শে নভেম্বর 1971।
তেরশ্রী বাজার, তেরশ্রী দাতব্য হাসপাতাল, মন্দির, মসজিদ সহ অসংখ্য প্রতিষ্ঠান আমার বাবার হাতে নির্মিত এবং আমার বাবা।
গাইস, ঘিওর নৌকার হাট থেকে এখন তেরশ্রী জমিদার বাড়ি যাচ্ছি। আসলে নাগরপুর থেকে আসার পথেই তেরশ্রী পড়েছিল, কিন্তু নৌকার হাটটি আগে দেখিয়েছি, যে কারণে এই ঘিওর হাট নৌকার হাট থেকেই অটো রিক্সা পেয়ে গেছি। এবং অটো রিক্সার ভাড়া কত ভাই? 10 টাকা। 10 টাকা ভাড়া দিয়ে যাচ্ছি সেই 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যে বাড়িতে কলঙ্কিত ইতিহাস রয়েছে সেই জমিদার বাড়ি আজকে আপনাদের অদ্যপান্ত জানানোর চেষ্টা করব। আমরা ঘিওর নদী পার হচ্ছি, টল টল পানি। গাইস, তেরশ্রী গণহত্যা ৭১ শহীদদের স্মরণে স্মৃতিস্তম্ভ। তেরশ্রী গ্রামে ১৯৭১ সালে পাক হানাদার বাহিনী রাজাকার আলবদরদের সহযোগিতায় ৪৩ জন মুক্তিকামীদের হত্যা করে। সেই স্মৃতিস্তম্ভটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তাদের নাম খোদাই করে লিপিবদ্ধ রয়েছে। স্মৃতিস্তম্ভের পাশ দিয়ে সোজা রাস্তা ধরে আমরা তেরশ্রী জমিদার বাড়ির পথে এখন।
জমিদার বাড়ির সামনেই তেরশ্রী বাজার, বটগাছের সুশীতল বাতাসে এই বাজারটি। এখন কি ভাই এই তেরশ্রী জমিদার বাড়ির যে স্থাপনা সেগুলো নাই খুব একটা, না?
জি না,
এগুলো দেখতে আপনার দূর দূরান্ত থেকে লোক আসে না এখনো?
আগে আসতো, এখন খুব একটা আসে না।
রাস্তার পাশেই জমিদারদের খনন করা দিঘি। একটু হেঁটে আমরা যাচ্ছি তেরশ্রী জমিদার বাড়ি। কালী নারায়ণ রায় চৌধুরীর ছেলে সিদ্ধেশ্বর রায় চৌধুরী ১৯৭১ সনে ২২শে নভেম্বর এদেশের রাজাকার আলবদর তাকে প্রতিবেশীর বাড়িতে বাঁচার জন্য আশ্রয় নিয়েও শেষ রক্ষা হয়নি, তাকে তারা ধরিয়ে দেয়। পাক হানাদার বাহিনী তেল ঢেলে তাকে নির্মমভাবে হত্যা করে। সিদ্ধেশ্বর রায়ের বংশধর এখনও তেরশ্রী জমিদার বাড়িতে বসবাস করে, কিন্তু সেই জমিদার রাজপ্রাসাদ আর নেই। সামনেই একটি গেট আমরা দেখতে পারবো এবং গেটের ভিতরেই যে ভাঙাচোরা স্থাপনাগুলো সেগুলো ছাড়া আর কিছুই নেই তেরশ্রী জমিদার বাড়ির ভিতরে। তেরশ্রী জমিদার বাড়ির যে মূল গেটটি সেটা এখন কালের সাক্ষী হয়ে এভাবেই দাঁড়িয়ে রয়েছে। একসময় এই স্থাপনাটিও থাকবে না। এই জমিদার বংশধররা বর্তমানে খুবই কষ্টে দিনপাত করছে। গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরপরই আমরা দেখতে পারছি যে বাড়িঘর, এখানে রাজপ্রাসাদ দেখতে পারছি না, শুধু বাড়িঘরই আমরা দেখতে পারছি। ভিতরের সব জায়গাগুলোই গেট দিয়ে ঢোকার পর সব জায়গাগুলোই বিক্রি হয়ে গেছে। এখন যারা স্থানীয় তারা কিনে ঘরবাড়ি করে ভিতরে প্রবেশ করছে এবং সিদ্ধেশ্বর রায় চৌধুরীর যে বংশধর সে বসবাস করে সেই বাড়িতে যাচ্ছি এখন। গেট আর এই মন্দিরটি ছাড়া তেরশ্রী জমিদার বাড়ির আর সেই রকম স্থাপনা আর খুঁজে পাওয়া যায় না। সেই পুরনো সময়ের সেই মন্দিরটি কালের সাক্ষী হয়ে এভাবেই দাঁড়িয়ে রয়েছে জরাজীর্ণ অবস্থায়।
সিদ্ধেশ্বর রায়ের মন্দিরের পাশেই এখন ভবন তৈরি করেছে। এখানেই সিদ্ধেশ্বর রায় চৌধুরীর যে জমিদার বংশধর তারা এখানে বসবাস করে। আমি বাড়ির ভিতরে প্রবেশ করেছি। জমিদার সিদ্ধেশ্বর রায়ের যে বংশধর বসবাস করে তার সাথে কথা বলবো এবং আপনাদের কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আসলে তেরশ্রী জমিদার বাড়ির সাথে রয়েছে অনেক করুণ ইতিহাস। ১৯৭১ সালে ৪৩ জন মুক্তিকামী এবং জমিদার সিদ্ধেশ্বর রায়কে পুড়িয়ে মেরেছিল পাক হানাদার বাহিনী, সেই করুণ ইতিহাস।
নেবেন?
গাইস, সিদ্ধেশ্বর রায় চৌধুরীর একমাত্র ছেলে এখনো জমিদারি প্রথা না থাকলেও এখনো সেই মহান মুক্তিযুদ্ধে যে মানুষটিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আর সিদ্ধেশ্বর রায়ের জমিদার যে একমাত্র পুত্র এখনো বেঁচে রয়েছে, তো তার কাছ থেকে মূল্যবান কিছু তথ্য জানানোর চেষ্টা করব। আদাব, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো ১৯৭১ সনে আপনার বয়স কত ছিল তখন?
1971 সনে নিয়ার অ্যাবাউট 12 আর কি, 12 বছরের মতন, 11-12 বছর। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি তখন।
তো তখন আপনি অলৌকিকভাবে কিভাবে আপনি বেঁচে গেলেন? কারণ আপনাদের পুরা পরিবারের আপনার বাবাকে তো তেল ঢেলে আপনার নির্মমভাবে হত্যা করেছে। আসলে
আসলে ঘটনাটা হলো, ওই সময় আমাদের বাসাটাও একটা অলৌকিক ঘটনাই বলতে হবে। তারপরেও বলতে হয়, আমাদের বাড়ি থেকে কোয়ার্টার মাইল দূরের থেকে, পশ্চিমের থেকে মূলত পাক হানাদার বাহিনী আক্রমণ শুরু করে। প্রায় নিয়ার অ্যাবাউট 300-র কাছাকাছি আর্মি ওই দিন আমাদের এই গ্রামটা অ্যাটাক করে। মূলত এই গ্রামটা ছিল ওই সমস্ত মানিকগঞ্জ তথা পশ্চিম মানিকগঞ্জের এই এরিয়ার সমস্ত শরণার্থী বিভিন্ন জায়গায় যারা অ্যাটাক হচ্ছে পাক হানাদার বাহিনী কর্তৃক, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের, তাদের আশ্রয় কেন্দ্র ছিল আমাদের এই বাড়ি। তো সেই কারণে এই বাড়িটা আরও কিছু কারণে টার্গেট ছিল পাক হানাদারদের। সেটা হলো, আমার বাবা ছিলেন ওই মুক্তিযুদ্ধের পৃষ্ঠপোষক এবং সরাসরি মুক্তিযুদ্ধের তারা মুক্তিযুদ্ধে যায় ওই ইয়েতে পশ্চিমবাংলায়, তাদের ওখানে ওই পাঠানোর জন্যে উনি ছিলেন একটা মাধ্যম। তো সেই সাথে উনি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে আরম্ভ করে বঙ্গবন্ধুর স্বাধীনতা আন্দোলন থেকে আরম্ভ করে সব কিছুর সাথে প্রগতিশীল আন্দোলনের সাথে উনি জড়িত ছিলেন। আমার বাবা জমিদার থাকলেও উনি মূলত সেই প্রজাবৎসল জমিদার হিসাবে ওনার জমিদারি অনেক কিছুই দান করে গেছে প্রায়। যেমন আমাদের তেরশ্রী কালীনারায়ণ ইনস্টিটিউশন, তেরশ্রী মহাবিদ্যালয়, তেরশ্রী বাজার, তেরশ্রী দাতব্য হাসপাতাল, মন্দির, মসজিদ সহ অসংখ্য প্রতিষ্ঠান আমার বাবার হাতে নির্মিত। এবং আমার বাবা প্রজাদের সবসময় তার নিজের সন্তানতুল্য হিসাবে উনি স্নেহ করতেন এবং তাদের বিভিন্ন দুঃখ দুর্দশায় সরাসরি তাদের সাথে যোগাযোগ থাকত, যোগাযোগ ছিল। মৃত্যুর শেষ পর্যন্ত উনি এদেশের মায়া ত্যাগ না করে এদেশেই অবস্থান করেন এবং অন্যান্য জমিদারদের মতন এই দেশ ত্যাগ করেন নাই উনি ওনার মৃত্যুর আগ পর্যন্ত। যৎ কারণে সেই ৭১ সনের ২২শে নভেম্বর সেই ভয়াল রাত, যেদিন তেরশ্রী আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের দিন তখন প্রায় ভোর রাত্রি, ২২শে নভেম্বর দিনটা ছিল সোমবার। তো সে ভোর রাত্রির সময় আমাদের গ্রামের থেকে প্রায় কোয়ার্টার মাইল পশ্চিমের থেকে পাক হানাদাররা প্রায় ৩০০ হানাদাররা আক্রমণ করে। মূলত আমার বাবাই ছিল তাদের আক্রমণের কেন্দ্রবিন্দু এবং তেরশ্রী গ্রামটাও ছিল আরেকটা তাদের টার্গেট পয়েন্ট। কারণ এই গ্রামেই আমাদের বাড়িতে বিশেষ করে এই পশ্চিম মানিকগঞ্জের অনেক অসহায় এবং নিপীড়িত, তাদের বাড়িঘর পোড়ানো হয়েছে, লুট হয়েছে, সেই মুক্তাঞ্চলের মতোই প্রায় বসবাস করত বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়। এই জায়গায় প্রায় আমার বাড়িতে প্রায় ১০০-র কাছাকাছি সেই শরণার্থী সেই সময় অবস্থান করত এবং তাদের সমস্ত খাবার আমাদের বাড়ির থেকেই পরিবেশন করা হতো। মূলত সেই যে রাগ ছিল, এর আগেও ২-৩ বার আমাদের বাড়ি আক্রমণ হয়েছে, লুট হয়েছে, কিন্তু সর্বশেষ ২২শে নভেম্বর যে টার্গেট, বিশেষ করে মুক্তিযুদ্ধের শেষ পর্যায়ে bangladesh এর সর্বত্রই বুদ্ধিজীবী সম্প্রদায়ের যে লোকজন, আমাদের বাঙালি বুদ্ধিজীবীদের মধ্যে তাদের একটা টার্গেট ছিল পাকিস্তানি হানাদারদের কেন্দ্রীয়ভাবেই এটা নির্ধারিত। বিশেষ করে পাক হানাদার বাহিনীর যে ওই কি বলে ওই ওদের যে আরেকটা গ্রুপ, ওই বদর বাহিনী, তারপরে রাজাকার আলবদর না আর একটা সেদের ওদের আল শামস, এদের টার্গেট পয়েন্টই ছিল সেই বিভিন্ন জায়গা, বাংলার বিভিন্ন জায়গায় যে বুদ্ধিজীবী সম্প্রদায় যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনাটাকে উজ্জীবিত করতে পারে এবং আগামী প্রজন্মকে গড়ে তুলতে পারে, সেই টার্গেট পয়েন্টটা ওরা নিচ্ছিল।
রাজাকার, আলবদর, শ্যাম, আল শ্যাম,
তারই একটা কেন্দ্রবিন্দুতে ছিল আমার বাবা, বিশেষ করে এই অঞ্চলে। আমার বাবা এই অঞ্চলে শিক্ষা দীক্ষা বিস্তারের জন্য একটা বিরাট ভূমিকা ছিল ওনার, বিশেষ করে স্কুল কলেজের থেকে আরম্ভ করে প্রগতিশীল আন্দোলন থেকে আরম্ভ করে স্বাধীনতা আন্দোলন থেকে আরম্ভ করে ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে সব কিছুর সাথে আমার বাবা ওতপ্রোতভাবে জড়িত।
নেতাজি সুভাষজির সাথে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে উনি ওনার জমিদারি থাকাকালীন অবস্থায় উনি সেই স্বদেশী আন্দোলনে উনি ওনার শেষ দিন পর্যন্ত আর বিদেশি কাপড় পরেন নাই, একেবারে মৃত্যু শেষ দিন পর্যন্ত।
আপনার
এবং এই জায়গায় উনি সিগারেট খেতেন, এই দেশি সিগারেট খেতেন, কোনো সময় ওই বিদেশি সিগারেট, বিদেশি কোম্পানির কোনো সিগারেটই, বিদেশি কোনো জিনিসই উনি একদম পুরো বয়কট করছে। ইভেন ওষুধপত্রগুলোও উনি বিদেশি ওষুধ খাইতেন না, দরকার পড়লে উনি ওই সেই আয়ুর্বেদিক বা ওই ধরনের ওষুধ খাইতেন, কিন্তু কোনো বিদেশি কোম্পানির কোনো ওষুধই, বিশেষ করে ওই কি বলে ওই ব্রিটিশ বা ওই ধরনের কোনো কোম্পানির ওষুধ উনি গ্রহণ করতেন না। এটা ওনার জীবনের একটা নীতি ছিল।
আপনার বাবার কোনো
উনি ছিলেন একাধারে মানে ধর্ম, সর্বধর্মের কি বলবো সম্পর্কে উনি একজন জানা লোক, বিজ্ঞ লোক। কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক এই চারটা ধর্মগ্রন্থ ছিল ওনার কণ্ঠস্থ, একটা না, চারটা ধর্মগ্রন্থ উনি কণ্ঠস্থ ছিলেন। এই অত্র এলাকায় কোরআনে হাফেজদের মধ্যে উনি ছিলেন একজন। শুধু তাই না, বাইবেল ত্রিপিটক উনি সমভাবেই উনি সেটার মানে তর্জমা করতে পারতেন এবং বলতে পারতেন ফ্লুয়েন্টলি। ভাষা হিসেবে 8টা ভাষায় উনি লিখতে পড়তে বলতে পারতেন। bangladesh এর অন্যতম ভাষায় যিনি দক্ষ ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, উনি আমার বাবার বিশেষ বন্ধু ছিলেন। আমাদের বাড়িতে উনি আসছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আমার বাবা ছিলেন 8টা ভাষায় দক্ষ। এই বহু ভাষাবিদদের মধ্যে আমার বাবাও ওই হিন্দি, উর্দু, তারপরে ওই তেলেগু, তারপরে মালায়ালাম, তারপরে পশতু, তারপরে আরবি, এগুলো সব বলতে লিখতে কি করতে পারতেন, 8টা ভাষা। তো আমার বাবার আরেকটা বিশেষত্ব ছিল, উনি কোনো ডিগ্রি, প্রথাগত ডিগ্রি উনি অর্জন করেন। ওনার যা জানার বোঝার সব কিছুই ওনার কি বলে যে ইদানিং আমরা বলি স্বশিক্ষিত, সত্যিকার অর্থে স্বশিক্ষিত বললে আমার বাবাকেই বলা হবে। কারণ ওনার বাড়িতে ছিল ওই পোড়ানোর আগে আমাদের সম্পূর্ণ বাড়িটা তো ৭১ সনের ২২শে নভেম্বর শুধু আমার বাবাকে হত্যা করা হয় না, আমার টোটাল বাড়িটাই একদম পুড়িয়ে ভস্মীভূত করা হয়। একটা পরার কাপড় পর্যন্ত ছিল না, আমরা যে কাপড়ে ছিলাম ওই কাপড়েই। ওই দিন রাত্রে আমরা ওই যে খড় বলে, নাড়া বলে দেশীয়ভাবে, সেটার উপর রাত্রি যাপন করতে হয়েছে সেই। তারপরে অনেক দিন, দীর্ঘদিন, এবং খাবারও কোনো কিছু ছিল না। বাড়িতে 4টা 5টা পালা ছিল ধানের, সেই পালাগুলো পর্যন্ত পুড়িয়ে দিয়েছে। প্রায় 4-5 দিন পর্যন্ত ওই পালাগুলো পুড়ে গেছে। এবং টোটাল আমরা মুক্তিযুদ্ধের সময় আসলে সত্যিকার অর্থে পথের ফকিরে পরিণত হয়েছি। এবং ওর পরে আমরা খুবই করুণভাবে আমাদের জীবনযাপন চলে। তারপরে স্বাধীনতার পরবর্তী সময়ে বঙ্গবন্ধু ওই শহীদদের একটা কন্ডোলেন্স চিঠি আর কি, প্রত্যেক শহীদ পরিবারের প্রতি যে কন্ডোলেন্স চিঠি, সেই চিঠি আমার মাকে দেন, যেটা অন্যান্য শহীদের মতো আমার মাও পেয়েছিলেন। এবং বঙ্গবন্ধু কর্তৃক 2000 টাকা ভাতা আমরা পেয়েছিলাম তৎকালীন সময়। পরবর্তী পর্যায়ে আর কোনো স্বাধীনতার বিষয়ে আর কোনো ভাতা বা সরকারি স্বীকৃতি আমরা পাইনি। পরবর্তী পর্যায়ে আমার মা আমাদের বাড়িতে আমার বাবা মারা যাওয়ার পরে 22শে নভেম্বরের পরে 23শে নভেম্বরে মুক্তিযোদ্ধাদের সাথে নিজ সউদ্যোগে যোগাযোগ করে এই বাড়িতে, সেই পোড়া বাড়িতেই মুক্তিযুদ্ধের ক্যাম্প স্থাপন করেন। প্রায় 125-125-130 জন মুক্তিযোদ্ধা এই বাড়িতে আশ্রয় দেন এবং উনি তাদের খাবার দাবারের সমস্ত ব্যবস্থা নিজ হাতে পরিচালনা করেন এবং নিজেই মুক্তিযুদ্ধের সমস্ত ক্যাম্পের পরিচালনার দায়িত্বে থাকেন। সেই হিসাবে আমার মা পরবর্তী পর্যায়ে মুক্তিযোদ্ধা হিসাবে তাকে স্বীকার করা হয় এবং আমার মা মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি পান। সেটা 1920-21 সনের দিকে। আমার বাবাকে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের আগ্রহে এবং তাদের কি বলে তথ্য উপাত্তের ভিত্তিতে এবার শহীদ বুদ্ধিজীবী হিসাবে
স্বীকৃতি।
গেজেটভুক্ত করা হয় এবং স্বীকৃতি দেওয়া হয়। 540 জন যে সরকারি ইদানিং পর্যন্ত এই সময় পর্যন্ত যে স্বীকৃত শহীদ বুদ্ধিজীবী, তার মধ্যে আমার বাবা একজন। তো এই হলো সংক্ষেপে আমারই মোটামুটি আমার বাবার কথা। আমি পরবর্তী পর্যায়ে বাবার মৃত্যুর পরে বাবার প্রতিষ্ঠিত যে তেরশ্রী কালীনারায়ণ ইনস্টিটিউশন, যে মাধ্যমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ে শিক্ষকতা করে বর্তমানে অবসর গ্রহণ করছি। আমার ওয়াইফও বর্তমানে শিক্ষকতায় পেশায় নিয়োজিত আছে। আর তাছাড়াও আমার বাবা এখানে তেরশ্রী কলেজ উনি এটা প্রতিষ্ঠা করছেন, তেরশ্রী বাজারের প্রতিষ্ঠা করছেন, তেরশ্রী মসজিদ, মাদ্রাসা, মন্দির, অসাম্প্রদায়িক চেতনার যতটা মন্দির উনি তৈরি করছেন মনে হয় তার একটাও কম করেন নাই মসজিদ। সেই মসজিদগুলো ওইভাবেই উনি নিজের ইয়েতে মানে স্ব উদ্যোগে সেই জায়গা জমি দিয়ে তৈরি করার জন্য উনি নিজের প্রচেষ্টা চালাইছেন। এবং এই মসজিদগুলো, অনেকগুলো মসজিদ আছে এখনো আমাদের সম্পত্তি দান করা, তো মন্দির তো আছেই। তো উনি ছিলেন একটা অসাম্প্রদায়িক চেতনার একজন মুক্ত মনের মানুষ এবং প্রজাবৎসল একজন ব্যক্তি। শেষ জীবনে ওনার মাথা যদিও একটু, মস্তিষ্ক যদিও একটু সমস্যার সৃষ্টি হতো শেষ দিকে, তারপরে উনি মোটামুটি মুক্তিযুদ্ধের চেতনার থেকে কখনো বিচ্যুত হননি। এবং স্বাধীনতার চেতনার যে মূল যে জিনিস সেটা হলো এই মাটি ছেড়ে উনি কখনো অন্যান্য জমিদারের মতন সেই ভারতে চলে যাওয়ার সে চিন্তা ভাবনা উনি কখনো করেন নাই। এই দেশের মাটিকে উনি মরণের আগ পর্যন্ত এই দেশের মাটিতে পরিত্যাগ করেননি।
তো সর্বশেষ একটি কথা আপনার কাছে জানতে চাবো, আসলে আপনার ছোটবেলাটা অনেকটাই কষ্টে কাটছে, আপনার বাবাকে পাক হানাদার বাহিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলতে গেলে বলতে হয় আমি 1900 মনে করেন যে 72, 73, 74 পর্যন্ত এরা এই সময় আমরা ওই একবেলা ভাত খাইছি কিনা সন্দেহ আছে, গমের যাই, তারপরে ওই যে কি বলে আলুর তরকারি বা এইরকম মানে এর চেয়েও মানে নগণ্যভাবে, মানে যেটা একটা কাপড় ছাড়া তো আমাদের আর কিছু ছিল না, শুধুমাত্র নিজের পরার কাপড় ছাড়া আর কিছুই ছিল না।
এখন যে আপনাদের যে সয় সম্পত্তি, অনেক সয় সম্পত্তি
এটা স্বাধীনতার পরেই মোটামুটি বেশিরভাগ সম্পত্তি আমাদের থেকে হাতছাড়া হয়ে গেছে। কিছু সম্পত্তি হাতছাড়া হয়েছে এই কারণে সবাই ওই স্বাধীনতার পরে অনেক সুযোগ সন্ধানী লোকজন বলছে যেটা কর্তাবাবু দিয়ে গেছে। তো সেই সময় যদি আমরা দাবি করি ওই সম্পত্তিগুলো যদিও রেজিস্ট্রি হয় নাই, তাহলে দেখা যেত যে আমাদের উপরেই মূলত জীবনের ঝুঁকি চলে আসে।
মানে অনেকেই এখন তো
সেই হ্যাঁ প্রতিকূল অবস্থায় সেই সম্পত্তিগুলো আসলে অলরেডি চলেই গেছে।
চলেই গেছে, অনেকে এলাকার যে লোক টোক বলে সেগুলো বিক্রি করে ফেলাইছে। আসলে আপনার তো বিক্রি করেন নাই,
না না না, আমরা বিক্রিও করছি পরবর্তী পর্যায়ে তো, বা অনেক সম্পত্তি যতটুকু ছিল তার মধ্যে বিক্রি করি আমাদের জীবিকা অর্জন করতো।
জীবন যাপন করতে হয়েছে।
তাছাড়া তার কোনো ওয়ে ছিল না, আমাদের রাস্তার কোনো রাস্তায় ছিল না।
তো আপনার বাবার কোনো স্মরণীয় এরকম স্মৃতি আপনার মনে পড়ে না?
না, আমার বাবার সেরকম স্মৃতি মনে পড়ার মধ্যে তার চেহারা, ছবি, তার কথাবার্তায় এখনো মনে আছে। আমার বাবার শেষ সময়ের যে মানে যে কথা যেগুলা, সেটা হলো আমাদের প্রতি একটাই কথা ছিল যে আমরা কি রেখে গেলাম, আমাদের পরিবার কি রেখে গেল সেটা বড় কথা না, তোমাকে চলতে হবে তোমার মতন, কারণ আল্লাহ তাআলা তোমাকে তৈরি করছে, ভগবান তোমাকে তৈরি করছে, তোমার তৈরি করার তোমার নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। অন্যের সম্পত্তির উপর ভোগ করে, অন্যের সম্পত্তির উপর ভর করে তুমি বাঁচতে পারবে না, এটা আমি পছন্দ করি না। আমার সমস্ত সম্পত্তি ছিল, আমি কিছুই রাখিনি, আমি সব দিয়ে দিছি প্রজাদের জন্য। এটাই ছিল ওনার মূল দর্শন। এবং সম্পত্তি কখনো কোনো কাউকে ভালো মানুষ তৈরি করে না, এটাই ছিল ওনার মূল দর্শন। এই জন্য উনি সম্পত্তির প্রতি কোনো মোহ ছিল না। আমাদেরও সম্পত্তির প্রতি যে মোহ, সেই মোহ কখনোই নেই। জমিদারের ঘরে জন্মগ্রহণ করছে এটা ঠিক আছে, কিন্তু সম্পত্তি ওইটা থাকতে হবে, এটা থাকতে হবে। আর একটা যে কথা হলো, ওনার সবচেয়ে বড় কথা ছিল, একটা মানুষ বাঁচার জন্য কত বেশি সম্পত্তির প্রয়োজন।
গাইস, সিদ্ধেশ্বর রায়ের একমাত্র পুত্রর কথা শুনলেন। আসলে উনি সেই বাবার যে মানুষের প্রতি দরদ সেরকমই। আসলে আমি আসার পর উনি এতটা আন্তরিকভাবে আমার সাথে কথাগুলো বলল। আসলে একজন নগ্ন মানুষ হিসাবে জমিদার পুত্র, জমিদার সেই সুখ্যাতি বর্তমানে যে মানব কল্যাণে যে কাজ করেছে, আজও মানুষের অন্তরে তেরশ্রী গ্রামে সেই মানুষটি এখনো অমর হয়ে রয়েছে। কিন্তু জমিদার পুত্রের সাথে কথা বলে আসলে এতটাই ভালো লাগলো যে ওনার মনটা একদম ভালো মনের, আসলে কোনো অহংকার নেই, নিরহংকার একজন মানুষ। এখন ভাতা পাচ্ছে, এই দিয়ে চলতেছে। অনেক সম্পত্তি তাদের যে বাড়িতে অনেক মূল্যবান জিনিসপত্র সব ৭১ সালে লুট হয়ে যাওয়ার পর তারা অনেকটা কষ্ট করে জীবনযাপন করছে। তার কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম। আসলে সেই তথ্যগুলো আশা করি আপনাদেরও যে যারা আগ্রহ যেটা ছিল সেটা আপনারা জানতে পেরেছেন।
ওনার কোনো গাইস, সেই মানুষটি আজ আর নেই। তার ভালো কাজগুলো আজ তেরশ্রী সহ সারা bangladesh এ সকল মানুষের মুখে মুখে সেই সিদ্ধেশ্বর রায় চৌধুরী জমিদারের ছবি দেখতে পাচ্ছেন। আসলে উনি সনাতন ধর্মের হলেও অসংখ্য মসজিদ তিনি করে গেছেন। যে মানুষটি আসলে কোনো ধর্মের প্রতি বিদ্বেষ ছিল না, আর সেই সিদ্ধেশ্বর রায় চৌধুরীকে আপনারা দেখতে পাচ্ছেন।
2011,
পাশেই সিদ্ধেশ্বর রায় চৌধুরীর সহধর্মিণী 2010 সালে উনি মারা যায়।
2010।
এখনো আপনি তেরশ্রী যে জমিদার বাড়ি, যে সামনে আপনাদের স্মৃতিস্তম্ভটা রয়েছে, 43 জন আপনার এই গ্রাম থেকে আপনার গণহত্যা করেছিল। তো এখানে আপনার তেরশ্রী জমিদার বাড়িটি অনেকে দেখতে আসতে চায়, আসলে সেরকম আপনার গেট ছাড়া
দেখার মতো কিছুই নেই আর, কারণ সমস্ত বাড়িটাই তো মানুষের কর্তৃক এক সময় দখল হয়ে গেছে।
তো দখল হয়ে গেছে।
দখল হয়ে যে আমরাও টোটাল কিছু সম্পত্তি বিক্রি করছি, তারপরে কিছু সম্পত্তি মানুষ মানে অবৈধভাবে দখল করছে। সেই দখলের সমস্যা যদি আমরা করতে যাই তাহলে সেখানে আমাদের সাথে একটা বিরাট ধরনের দ্বন্দ্বের সৃষ্টি হয়, যার কারণে আমরা সেই
আসলে বাবার কাছ থেকে যে শিক্ষা পেয়েছেন সেই শিক্ষায় আপনি ওরকম কার ইয়ে করবেন না।
না ওইভাবে ইয়ের মধ্যে
তো আসলে বাবার সাথে আপনার ছোটবেলায় সেরকম তো
না, সেই রকম কোনো স্মৃতি নাই। সেরকম কোনো স্মৃতির কথা তখন ফাইভে পড়ি আমি, আর কতই স্মৃতি থাকার কথা।
লেখাপড়ার জন্য আপনাকে ই করতো না খুব?
কারণ লেখাপড়ার জন্য আমাকে যথেষ্ট যথেষ্ট গুরুত্ব দিত। আমার যে বড় বোন ছিল, সেই বড় বোন ওই সেই 6 বছর বয়সে এই মির্জাপুরে ভারতের সেই হোমসে তাকে ভর্তি করে দিয়েছিল। লেখাপড়ার প্রতি ছিল ওনার অদম্য আগ্রহ। সেই বোনটা ওই স্বাধীনতার আগেই মির্জাপুর থেকে চলে আসার পরে ভারতে তাকে পড়াশোনা করে, ভারতেই আছে বর্তমানে, অঞ্জলি রায় চৌধুরী আমার বড় বোন। সে ওই ভারতের সে হোমসে তাকে সেই ছোটবেলায় তাকে ভর্তি করে দিয়েছে।
আপনার সন্তান কয়জন?
আমার সন্তান দুইজন, দুই মেয়ে, দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে। আমরা দুইজনে আছি। আমার স্ত্রী বর্তমানে স্কুলে শিক্ষকতা করে, আর আমি রিটায়ার্ড বর্তমানে।
আপনি তো একাই?
হ্যাঁ, আমি একাই।
একাই না? আর দুই বোন ছিল।
হ্যাঁ, দুই বোন ছিল, দুই বোন মারা গেছে। দুই বোনে এক বোন মারা গেছে, আর এক বোন ভারত।
তো আগে যেরকম আপনাদের যে দুর্দ অবস্থা ছিল, বর্তমানে তো সব সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, কিন্তু আগে তো সেই সুযোগ সুবিধাগুলো থেকে আপনারা বঞ্চিত ছিলেন,
হ্যাঁ, দীর্ঘদিন দীর্ঘদিন এই মানে সুযোগ সুবিধা তো কিছুই নাই। ইদানিং এই সেই মুক্তিযুদ্ধের ভাতা আমার মা পান। মুক্তিযুদ্ধের ক্যাম্প করার সময় উনি নিজে পরিচালনা করছেন, মুক্তিযোদ্ধা হিসেবে ওনাকে স্বীকৃতি দিয়েছে।
এখন একটু সুবিধা পাচ্ছেন।
সে এখন একটু সুবিধা পাচ্ছি আমরা। আর ইদানিং আমার বাবা শহীদ বুদ্ধিজীবী তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, ৫৪০ জনের মধ্যে একজন। তো সেই হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি হিসাবে এটা আমাদের জন্য একটা গর্বের।
এখন আপনাদের ভাল লাগে না এটার জন্য?
এটা অন্তত আমাদের রাষ্ট্রের প্রতি অবশ্য এখন অত্যন্ত মানে কি বলে আমরা কৃতজ্ঞ যে অন্তত সেই স্বীকৃতিটা আমাদের যে পূর্বপুরুষ যে ত্যাগ এই দেশমাতৃকার জন্য করছেন, যে সবাই যে সময় দেশ ছেড়ে চলে গেছে জমিদাররা, আমার বাবা যান নাই, তার মৃত্যু নিজে বেছে নিয়েছেন দেশমাতৃকার জন্য, এই মাটিকে ভালোবেসে, তার যে স্বীকৃতি হিসাবে এই bangladesh সরকার যে তাকে বুদ্ধিজীবী তালিকায় নাম অন্তর্ভুক্ত করছে শহীদ বুদ্ধিজীবী তালিকায়, এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমার মা মুক্তিযুদ্ধের একটা ক্যাম্প তৈরি করছেন, সেই আমার বাবা মারা যাওয়ার পর দিন সেই ক্যাম্পের কারণে তাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে সেই পরিচালনার জন্য, এর জন্য আমি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ এই জন্যই যে আমাকে এখনও দেশবাসী, দেশের মানুষ, আমার কিছুই নাই, সবই শেষ হয়ে গেছে, সেই জমিদারি নাই, কিন্তু আমার কখনো কাউকে মনে হয় না যে আমার কোনো কিছু ছাড়া, সব কিছু মনে হয় আমার। সে আমার বাবার রক্তের সেই স্রোত আমার মধ্যে এখনো প্রবাহিত। এই দেশ ছেড়ে যাওয়ার কথা আমি কখনো চিন্তাও করতে পারি।